আমাকে অনেকেই একটা কোয়েশ্চেন করে, দিদি টাইম ম্যানেজমেন্ট কী করে করব, সংসার, অফিস, বাচ্চা সব একসাথে নাজেহাল হয়ে যাচ্ছি। তো আমি বলি কি, টাইম ম্যানেজমেন্ট করাটা শক্তও না, আবার খুব ইজিও না। একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা টাইম ম্যানেজমেন্ট করতে পারি তাহলে কিন্তু আমরা মোটামুটি অনায়াসে সব কিছু করে উঠতে পারি। সংসার করতে গিয়ে অযথা এক গাদা টু do list করে রাখি পরের দিন কাজ করার জন্য, তাই তো? আগের দিন আমাদের একটা ফ্যাসিনেশন কি, আগের দিন আমরা শুধুমাত্র লিস্ট বানাচ্ছি, পরের দিন এইটা করবো, সেটা করবো, ওটা করবো। এক গাদা কাজের প্রেশার আমরা কাঁধে নিয়ে রাতে শুচ্ছি। হঠাৎ করে পরের দিন দেখবে সাডেনলি, প্রত্যেক দিন না, কিছু না কিছু দিন দেখবে হঠাৎ করে কিছু কিছু কাজ এক্সট্রা অ্যাড অন হচ্ছে। তখন কি হচ্ছে, এক্সট্রা কাজ করতে গিয়ে আমরা যে টু do লিস্টটা বানিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, সেটা আর কমপ্লিট করতে পারলাম না। ফলে কি হচ্ছে, দিনের শেষে আমাদের একটা অ্যাংজাইটি কাজ করছে, ডিপ্রেশন কাজ করছে, ইরিটেশন কাজ করছে, টেনশন কাজ করছে, তাই তো? তখন যখন আমরা কমপ্লিট করতে পারলাম না, তখন কিন্তু আমাদের সংসারের ওপর একটা অনীহা সৃষ্টি হচ্ছে, যখনই আমরা কাজগুলো কমপ্লিট করতে পারলাম না, তাই তো? যদি আমি ঠিক বলি বন্ধুরা, অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে বলবে। আমি বলি কি, অযথা এক গাদা কাজ টু do লিস্টে রাখবে না, তুমি যেটুকু পারবে সেইটুকুই লিখে রাখবে। তারপর যদি তোমার হাতে সময় বাঁচে তখন কাজগুলোকে তুমি আবার অ্যাড অন করতে পারবে। একটু একটু করে কাজের প্রেশার বাড়াও, একদিনে সব কাজ করতে যেও না বন্ধু, তাহলে কিন্তু তোমার হচপচ পাকিয়ে যাবে। আশা করি তোমাকে আমি একটু হলেও বোঝাতে পারছি। নেক্সট পয়েন্ট খুব ভাইটাল, সেটা হচ্ছে মোটামুটি সোশ্যাল মিডিয়াতে আমরা 19-20 প্রত্যেকেই কিন্তু অ্যাক্টিভ থাকি। এই সোশ্যাল মিডিয়ার জন্য কিন্তু একটা বাউন্ডারি অবশ্যই আমাদের সেট রাখতে হবে। নেক্সট পয়েন্ট আমি একটু পরেই ফিরছি।
তোর মোবাইল কোথায় পড়বে? ব্যাগটা নিয়ে নে। আস্তে আস্তে দেখি ওটা কাছে এটা না ভেঙে যায়। চলে আয়, চলে চলে বাবা, চলে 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 চল চল, আমি যাচ্ছি, চল চল চল, তুই জিনিস আমি চলে যা। এত ভারী ব্যাগ। চল।
বন্ধুরা, সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস না, যেটা বসে বসে তোমার 24 আওয়ার্স কখন যে খেয়ে নিতে পারে তুমি নিজেও বুঝতে পারবে না। বলতে পারো ম্যাক্সিমাম লেজি মানুষরা বেশিরভাগই কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকে।
তো চলো বন্ধুরা, মেয়ে স্কুলে বেরিয়ে গেল। এবার যেখানকার জিনিস daily র কাজ আমার, সেটা আগে করে নিই। তোমাদের সাথে প্রায়ই বলি, প্রত্যেক দিনই বলি, আগে এই কাজগুলো আমি করে নিই আমার নিজের সুবিধার্থে, তাহলে আমার সুবিধা হয় জানো তো। চলো হয়ে গেছে, এবার খাটটাকে পুরো গুছিয়ে নিই, তারপরে বেডরুমটা ক্লিন করে, ও বাথরুমের দরজাটা খোলা আছে, বাথরুমের দরজা সবসময় বন্ধ করে রাখার চেষ্টা করবে। হ্যাঁ চলো এবার আমি এগুলো গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আমি কথা বলছি।
আমি যখন আমার ফেসবুক পেজে যখন আমি রিলস আপলোড করি, তখন আমার অনেক বন্ধুরা আমায় কোয়েশ্চেন করে, তুই এত কাজ যখন করিস সংসারে, তখন তুই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম কখন করিস? আমি ওদের একটাই অ্যান্সার দিই যে আমি এইগুলোর থেকে এখন বিগত অনেক দিন অনেক দূরে আছি। হ্যাঁ, আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি ঠিক ততক্ষণ যতক্ষণ আমার দরকার আছে, মানে নিজের স্বার্থ জড়িয়ে আছে। আর হ্যাঁ, আমি অবশ্যই কিছু শিক্ষণীয় ভিডিও বলো, রিলস বলো দেখি, যার দ্বারা আমি কিছু শিখতে পারি, মানে যেখান থেকে আমি নিজেকে মোটিভেট করতে পারি, আমি সেই জিনিসগুলোই কিন্তু দেখি। বেকার জিনিসে টাইম নষ্ট করার মতন সময় আমার কাছে বিন্দুমাত্রও নেই। আমি মনে করি সেই যা সময়টা আমি আমার নিজের কাজের দেবো, নিজেকে আরও বেশি অ্যাক্টিভ রাখবো। এই যে বন্ধুরা, তোমরা আমার ভিডিও দেখতে এত পছন্দ করছো, প্রত্যেক দিন তোমরা কমেন্ট করে বলো দিদি তোমার ভিডিও দেখে অনেক এনার্জি পাই, আগে থেকে কাজে অনেক বেশি মোটিভেট পাচ্ছি। কারণ কি, তুমি নিশ্চয়ই কিছু শিখতে পারছো বা মোটিভেট হতে পারছো, তাই তোমরা আমার ভিডিও দেখতে পছন্দ করছো। আর আমার মূল মোটোই হচ্ছে তোমাদের অ্যাক্টিভ করা, তোমাদের এনার্জেটিক করে তোলা। আচ্ছা চলো এইবারে আমরা টাইমটাকে ডিভাইড করি। 24 আওয়ার্সকে আমরা কিভাবে ডিভাইড করব? 24 ঘন্টার মধ্যে তোমরা আগে বাদ দেবে তোমার অফিস টাইম, মানে ওয়ার্কিং টাইম, তুমি কতক্ষণ অফিসে থাকছো সেই টাইমটা বাদ দাও। কেউ 8 ঘন্টা থাকে, কেউ 9 ঘন্টা ডিউটি করে, ঠিক আছে।
তো 8-9 ঘন্টা ডিউটি দিলে, এইবারে যাতায়াতটাকে ধরো, কেউ 1 ঘন্টা যাতায়াত করছে, কেউ 2 ঘন্টা যাতায়াত করছে, মানে অফিস থেকে বাড়ির যাতায়াতটা বলছি। আমি সব মিলিয়ে তোমার 10 ঘন্টা ধরলাম, তাহলে 24 ঘন্টার মধ্যে আমি 10 ঘন্টা বাদ দিলে আমার কাছে এখনও কিন্তু 14 ঘন্টা থাকবে, ঠিক আছে? এইবারে 14 ঘন্টার মধ্যে তোমাকে অবশ্যই অবশ্যই তোমার ঘুমের সময়টাকে অ্যাড করতে হবে, ঘুমের টাইমটাকে। কেউ বলবে 6 ঘন্টা, কেউ বলবে 7 ঘন্টা ঘুমানোর দরকার, কেউ বলবে 8 ঘন্টা ঘুমানোর দরকার। আমি বলবো তুমি যদি এখন এত বিজি লাইফে কেউ 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা ঘুমাতেও পারে না, ঠিক আছে? কেউ কেউ তো 4 ঘন্টাও ঘুমাতে পারে না। তুমি যদি 5 ঘন্টা যদি তুমি সাউন্ড স্লিপ ঘুমাও, আমি বলবো এতেই সাফিসিয়েন্ট, এর থেকে বেশি দরকার নেই। ঘুমটা না নিড হিসাবে নাও, অলসতার জন্য নেবে না। ব্রেনকে সজাগ করলেই এমনি এমনি তোমার শরীর কিন্তু উঠে দাঁড়াবে, ঠিক আছে? অনেকে অলসতার জন্য মানে বিছানায় ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়, সেটা করলে কিন্তু হবে না। এইবারে ঘুমের টাইমটা বাদ দিয়ে যে ঘন্টা তোমার কাছে, মানে যে কয়েক ঘন্টা তোমার কাছে রয়েছে হাতে, সেটাকে আবার দুটো ভাগে ভাগ করো, একটা মর্নিং ডিউটি হিসাবে, একটা ইভিনিং টু নাইট হিসাবে, মানে অফিস থেকে ফেরার পর যেটাকে বলছি, দুটো ভাগে ডিভাইড করো, ঠিক আছে? তুমি কোন সময়টা বেশি এনার্জেটিক ফিল করো? প্রত্যেকটা মানুষ দেখবে কেউ সকালে এনার্জেটিক ফিল করে, কেউ একটু রাতের দিকে এনার্জেটিক ফিল করে, সেটা তোমার ওপর ডিপেন্ড করে। যেমন আমি ঘুম থেকে উঠে আমার নিজেকে খুব একটা এনার্জেটিক মনে হয়, সেই সময় আমি যত হেভি কাজগুলো করে নিতে পারি, কমপ্লিট করে নিই। ঠিক তেমনি যখন তুমি নিজেকে খুব বেশি এনার্জেটিক মনে করবে, সেই সময় হেভি যে কাজগুলো হয় সেইগুলোই কমপ্লিট করে নাও। বাকি কাজগুলো তুমি ইভিনিংয়ে অফিস থেকে এসেও কিন্তু টিভি দেখতে দেখতে, মুভি দেখতে দেখতে, যে কোনো কাজ করতে করতেও কিন্তু কমপ্লিট করে নিতে পারবে। এমন অনেক কাজ আছে যেগুলো কোনো কিছু দেখতে দেখতেও করতে পারি, যেমন জামা কাপড় প্রেস করা থেকে শুরু করে জামা কাপড় গোছানো, কোনো একটা কি বলবো পার্টিকুলার কর্নার তুমি যদি ক্লিন করতে পারো সেটাও করতে পারো। নিজের সেলফ কেয়ারও কিন্তু তুমি অনায়াসে কিন্তু মুভি দেখতে দেখতে, টিভি দেখতে দেখতে, গান শুনতে শুনতেও করতে পারো। আমি কিন্তু শুধুমাত্র এগুলো ওয়ার্কিং লেডিদের জন্যও বলছি না, আমি হাউস ওয়াইফদের জন্যও বলছি। আমি কিন্তু এইগুলো নিজেও ফলো করি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি কিন্তু এই যে কাজগুলো করছি, এটা কিন্তু আমি অনায়াসে গান শুনতে শুনতে, টিভি দেখতে দেখতে করতে পারি।
নেক্সট পয়েন্ট নিয়ে একটু পরে ফিরছি বন্ধুরা, ততক্ষণ আমার আজকে সাবস্ক্রাইবার বন্ধুর নামগুলো বলে দিই। Bithika, Arnika's world, my simple life, Aditi, Krishna, Tapatidi, Mallika, Binapani Chakraborty, the pen talks blog, তারপর হচ্ছে Joyshree, Somashree, Soma Sen lifestyle, Hira lifestyle blog, Mousumi, Namita, Priyanka, Piyali, Jinia, Rini Sen, Saheb Molla, Hira lifestyle blog. তোমাকে আমি বলছি, তুমি যদি ভয়েস দাও না তোমার ভিডিওতে, আরও সুন্দর কিন্তু ভিডিওগুলো লাগবে, একদম ঝাঁ চকচকে ব্লগ তোমার, আমার কিন্তু ভীষণ ভালো লাগে।
আচ্ছা, শর্মিলা daily লাইফ, তোমার ভিডিও আজকে দেখলাম, তোমার যে মানি সেভিং ভিডিওটা সত্যি কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা গৃহিণীর কিন্তু এই টিপসগুলো মেনে চলা দরকার। My simple village life Aditi, দীঘার পর আর তো তোমার ভিডিও আমি দেখতে পাচ্ছি না। থাম্বনেলটা একটু ভালো করে বানাও, আর কোনো রকমভাবে ডিমোটিভেট হবে না, মনের জোর রেখে তুমি এগিয়ে যাও, দেখবে একদিন না একদিন সাকসেস পাবেই পাবে। আমি কিন্তু একদম জিরো সাবস্ক্রাইবার থেকে শুরু করেছি ডিয়ার, ঠিক আছে? যদি তুমি সৎ পথে থাকো আর তুমি যদি পরিশ্রমী হও, একদিন সাকসেস তুমি পাবেই পাবে। আর তোমার এই দিদিটা তোমার সাথে আছে। আচ্ছা, দি পেন টক্স ব্লগ বলে আর একটা আমার মিষ্টি বোন খুব সুন্দর ভিডিও করে। তোমার গাছগুলো তো খুব সুন্দর, যেহেতু আমিও একজন গাছপ্রেমী মানুষ, আমার গাছ দেখতে ভীষণ ভালো লাগে। তো তুমি এইভাবেই বোন এগিয়ে যাও, তোমার ভিডিওগুলোও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, রেগুলারিটি অবশ্যই কিন্তু মেনটেন করে চলবে। তো এখানে দেখো, কথা বলতে বলতে আমার অনেক কাজ কিন্তু তোমাদের চোখের সামনে আমি করে ফেললাম। এইবারে কিন্তু আমার ব্রেকফাস্টের টাইম। তোমরা জানো আমি ব্রেকফাস্টে কোনো রকম সেদ্ধ ভাত বা ডাল ভাত এইগুলোই খেয়ে থাকি। মা আজকে আমাকে খাইয়ে দিচ্ছে, আর কালকে মা ছিল না, খুব মিস করেছিলাম মায়ের হাতে খাওয়াটা। প্রত্যেকটা দিন আমায় কিন্তু ব্রেকফাস্ট মাই খাইয়ে দেয়। না বন্ধুরা, এইবারে কথা না বাড়িয়ে চলে আসি সিধা ফোর্থ পয়েন্টে। সেটা হচ্ছে আমরা এখন অনেক বেশি কিন্তু স্মার্ট হয়ে গেছি গৃহিণীরা, তাই তো? যেমন রাতে শোয়ার আগে পরের দিন সকালের অনেকটা কাজ কিন্তু আমরা এগিয়ে রেখে শুই। যেমন ধরো ওয়াশিং মেশিনে কাপড় জামাগুলোকে একেবারে দিয়ে রাখি, সবজি কেটে রাখি, টিফিনের জন্য অর্ধেক প্রিপারেশানই বলতে গেলে করে রাখি, অফিস যাওয়ার জিনিসপত্রগুলো একটু হাতের সামনে গুছিয়ে রাখি, ঠিক আছে? ডিনারের বাসনপত্রগুলোকে ওয়াশ করে একেবারে তুলে রেখে দিই। তো এই এতগুলো কাজ কিন্তু আমরা রাতে শোয়ার আগে কমপ্লিট করে শুই। অনেক সময় আমাদের বন্ধুরা মাল্টিটাস্কও করতে হয়, মানে ধরো একই সময় দুটো কাজ। আমি যেমন এখানে রান্না করতে করতে ওয়াশরুমে এসে জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম বা একটা ঘর ক্লিন করে নিলাম, এই রকম আর কি কিছু কিছু কাজ কিন্তু তোমাদের সেরে রাখতে হবে। দেখো এখানে আমি আনাজ কাটতে কাটতে কিন্তু আবার রান্নাটাও করছি, ঠিক আছে? এই রকম বুদ্ধি খাটিয়ে যদি তোমরা কাজ করতে পারো তাহলে আমার মনে হয় টাইম ম্যানেজমেন্ট করাটা অনেকটা ইজি হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে আমি করব ডিমের ঝাল, আর এই যে পাঁচ মিশালি তরকারি আবার কেটে রেখেছি, আর আজকে দেবো চিংড়ি মাছ, ঠিক আছে? আর করব কচু দিয়ে আলু দিয়ে রাতের জন্য তরকারি। দেখা যাক আর কি করা যায়। চাটনি করার ইচ্ছা আছে, জানি না এখন কি করবো। মনে হচ্ছে হ্যাঁ আমরা আছে, আমরা একটু আছে না আমার ফ্রিজে? হ্যাঁ চিনি আছে তো, চিনি তাহলে কিছু থাকে তো।
তবে করবো। একটু টক বা একটু মিষ্টি হলে না ভাতটা খেতে ভালো লাগে। যেটা হোক, আগে আগে আমি ডিমটা করে তুলে রাখবো, কারণ আজকে চিংড়ি মাছ করবো, ওই জন্য সোয়াতে যাতে না হয়ে যায় ডিমের সাথে, ওই জন্য আমি ডিমটা করে তুলে রাখি, তারপরে তরকারিটা করবো। দাঁড়াও পেঁয়াজটা কেটে নিই।
এদিকে দেখো কথা বলতে বলতে আমার পেঁয়াজটা কিন্তু কষানো হয়ে গেল। বন্ধুরা আমি কিছুই আজকে দিইনি, একটু রসুন বাটা, অল্প একটু আদা বাটা দিয়েছি, আর টমেটো এখন নেই বলতে গেলে। টমেটো আমার ঘরে একদমই আসে না, যবে থেকে হাজব্যান্ডের ইউরিক অ্যাসিডটা ধরা পড়েছে তবে থেকে টমেটো মুসুর ডাল ওকে একদমই আমি দিই না। আরও অনেক কিছু খাওয়া বারণ, কিন্তু ওইরকম যদি মানতে থাকি তাহলে ওকে আমি কিছুই খেতে দিতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, আমি টমেটো ছাড়াই আজকে রান্নাটা করেছি, অল্প একটুখানি আদা রসুন বাটা দিয়েই করেছি, কিন্তু খারাপ হয়নি বন্ধুরা টেস্ট। আর সব সময় না টমেটো কেচাপ দিলেও না কীরকম একটা মিষ্টি মিষ্টি ভাব চলে আসে জানো তো। তো দেখো বাচ্চারা খেয়ে নিতে পারবে, কিন্তু বড়রা এত মিষ্টি মিষ্টি খেতে পারে না। আর আমার হাজব্যান্ড তো কোনো মিষ্টি জাতীয় জিনিসই খায় না, মানে সবজিতে বলো তরকারিতে বলো যদি এক ফোঁটা মিষ্টি দিই ও হারগিজ খায় না। আর দেখো বলতে বলতে আমার ডিম কষানোটা হয়ে গেছে, এবার অল্প একটু জল দিয়ে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে আমি ডিম কষাটা নামিয়ে নিলাম। বিশ্বাস করো খেতে কিন্তু অসাধারণ হয়েছে, কোনো অংশে টেস্টে কমতি যায়নি। আর এখানে আবার চলে এলাম আমি ওয়াশরুমে। যে জামা কাপড়গুলো তোমাদের বলেছিলাম আমি রান্না করতে করতে ভিজিয়ে গেছিলাম সার্ফে, তো সেগুলো মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে। এইবারে আমি থুবে নিয়েছি অফ ক্যামেরায়, সেটাকে আমি থুবে নিয়েছি, ব্যাস ধুয়ে এইবারে চলে যাবো সিধা জামা কাপড়গুলো মেলতে। আর এদিকে দেখো বন্ধুরা আমার আলু ভাজাগুলো কিন্তু ভাজা হয়ে গেল। তো ভাবলাম না কড়াইতে যখন গরম আছে তখন এখন আর অফ করা যাবে না, একটু পরেই জামা কাপড়গুলো মেলতে যাব, আর আমার সাথে মা যাবে, কোনো অসুবিধা হবে না। ততক্ষণ আমি সবজিটা করে নিই। এই যে পাঁচ মিশালি সব সবজি দিয়ে যে চিংড়ি মাছটা করবো সেটাই আমি এখন বসিয়ে দিলাম। বন্ধুরা তোমরা দেখো নিশ্চয়ই আমার ব্লগে যে আমি এক জায়গায় খুব কম দাঁড়িয়ে কিন্তু কাজবাজ করি। আমি একবার রান্নাঘরে যাচ্ছি, একবার ছাদে চলে যাচ্ছি দৌড়ে, একবার ওয়াশরুমে যাচ্ছি, একবার ডাইনিংয়ে যাচ্ছি। আমি এরকম ঘুরে ঘুরে কাজ করি, মানে এক জায়গায় দাঁড়িয়ে আমার কাজ করা সত্যি কথা পোষায় না বন্ধুরা। প্রত্যেকটা মানুষের না হাতের স্পিড এক এক রকমের। আমার যেমন প্রচণ্ড পরিমাণে হাতের স্পিড, আমি খুব স্পিড চালিয়ে বন্ধুরা কাজ করতে পারি। তবে হ্যাঁ, আমি কাজ করতে করতে বারবার ঘড়ি দেখি, কারণ আমি না টাইমের মধ্যে কাজ সম্পূর্ণ করার চেষ্টা করি। প্রথম প্রথম আমার প্রচণ্ড পরিমাণে অসুবিধা হতো, আমি পারতাম না, কিন্তু বিশ্বাস করো এখন আমার এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন আমি চেষ্টা করলে না আমি টাইমের মধ্যে কিন্তু মানে কাজ সম্পূর্ণ করতে পারি। দেখো ছাদে আমি জামা কাপড় মেলতে এসে দেখলাম যে ছাদটা এখানে প্রচণ্ড পরিমাণে নোংরা। তো যখন দেখলাম হাতে আমার সময় আছে, তো আমি কালকের জন্য কিন্তু কাজটা না ফেলে রেখে আজকেই কিন্তু মোটামুটি এই পোর্শনটা আমি পরিষ্কার করে নিলাম।
চলো বাবারে, এখানে নয়নতারাগুলো না ধার দিয়ে ধার দিয়ে এত সুন্দরভাবে ফোটে, কি বলবো। দেখো পুরো ভর্তি হয়ে গেছে নয়নতারায়।
ঠিক আছে, চলো। আর একটা সকাল সকাল আমার একটা গাছ উপর দিয়ে পড়ে ভেঙে গেল, এটাকে একটা জায়গায় পটিং করতে হবে, কিন্তু আমার কাছে এখন এরকম পট নেই যে কীভাবে পটিং করবো। এই গাছটা দেখো, এই গাছটা পুরো ভেঙে গেল, পড়ে উপর থেকে পড়ে ভেঙে গেছে। তো কি সুন্দর দেখতে, চলো দেখি কীভাবে পটিং করা যায়।
ফার্স্ট অফ অল সবসময় এটা মাথায় রাখবে যে কোনো কাজ কিন্তু কালকের জন্য ফেলে রাখবে না। মনে করো আজকে স্যাটারডে, তো কালকে সানডে ছুটি আছে, অনেকের মাথায় আসবে ঠিক আছে আজকে এই কাজগুলো রেখে দিই কালকে করব। এটা একদম করবে না, কাল বলে কোনো কথা হয় না। এটা ভাববে কালকের কাজ কিন্তু কালকে তোমার জন্য ওয়েট করে থাকবে। ফালতু কাজের বোঝা না বাড়িয়ে দিনের কাজটা দিনেই সম্পূর্ণ করে নেবে। আর এখানে দেখো আমি যে রাতের বেলা যে কচুর দমটা সেটা কিন্তু আমি সকালেই করে রেখে দিলাম বন্ধুরা, কারণ আমাকে সন্ধ্যের পর টোটালি এডিটের জন্য টাইম দিতে হয়। তারপর যদি আমার রান্না করতে হয়, রান্নাঘর পরিষ্কার করতে হয়, তাহলে আমার অনেকটা সময় মানে প্রায় একটা দেড়টা ওভার হয়ে যাবে। ওই জন্য আমি কিছুটা কাজ আমি কিন্তু সকালের মধ্যেই করে রাখার চেষ্টা করি, যাতে সন্ধ্যের পর আমি একটু রিল্যাক্স ফিল করি।
তো চলো বন্ধুরা একবার রান্নাগুলো দেখিয়ে দিই। এই যে ভাত আর ডাল। আচ্ছা এখানে হয়েছে আলু ভাজা, বললাম যেটা মেয়ের জন্য একদম অল্প করে আলু ভাজা। আর এখানে রয়েছে এই যে লাল লাল ডিম কষা, ঠিক আছে। আর অনেক পদেরই রান্না আজকে হয়েছে। আর এই যে চিংড়ি মাছ দিয়ে পাঁচ মিশালি তরকারি। তোমরা কে কে করো আমাকে বলবে তো, আর কীরকমভাবে প্রসেস করো, মানে আরও যদি ভালোভাবে করা যায় প্লিজ আমায় কমেন্ট করে বলো তো। এর মধ্যে আর কিছু দিলে, আমি জানি এর মধ্যে হয়তো মূলো দেওয়া হয়, কাঠি কচু দেওয়া যায়, অনেক রকম দেওয়া যায়, কোনো কিছু আর এক্সট্রা কোনো মশলা দিলে আমাকে বলো তো দেওয়া যায় কি না। আর এই তো চাটনি, ঠিক আছে। চলো আমি এবার স্নান করব, পুজো করব, তারপর তোমাদের সাথে যদি টাইম পাই তো ফিরছি, নাহলে আবার তোমাদের সাথে আমার বিকেলে দেখা হবে। চলো।
লাস্ট অফ অল একটা কথা বলি বন্ধুরা, যে কাজটা আলটিমেট আমাদেরই করতে হবে, তো সেই কাজ করার জন্য অলসতা কিসের, তাই না বন্ধুরা? আর এখানে কথা বলতে বলতে দেখো হাজব্যান্ড চলে এলো, ওর আজকে একটু তাড়াহুড়োই আছে বলতে পারো। আমাকে এসে বললো ভাত তাড়াতাড়ি দিয়ে দাও আর আমাকে একটু তাড়াতাড়ি চাটাও করে দাও। যেহেতু ও বাড়ির থেকে চা করে নিয়ে যায়, যেহেতু মানে 4টে 4:30 নাগাদ ও দোকানে চা খেয়ে নেয়, তো আমি এখানে দেখো চায়ের জলটাও চাপিয়ে দিলাম আর ওখানে ওকে খেতেও দিয়ে আসলাম। তাহলে কি বলতো চাটাও হয়ে যাবে, এদিকে ও খেতেও দিতে পারবো। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু আবার দেখবো মেয়েও চলে আসবে, মানে কন্টিনিউ চলতেই থাকে, মানে হাত আর পায়ের কিন্তু কোনো বিরাম নেই বন্ধুরা।
আহা গো মেয়ে আমার কি অবস্থা গো, আমার সোনা বাচ্চা, বাবা তো চুলটা কি নষ্ট হয়ে যাবে গো?
আমার চুল,
কিসে নষ্ট হবে গো?
আহা গো, ও মা গো, তোমার কি কপি দিয়েছে মা গো?
আমার চুল। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
চুলটার কি এই চুলগুলো কে করেছে এরকম হাল করেছে চুলে?
আরে বিনোদ আমার মাথাটা এরকম করেছিল।
তখন তো কিছু বললি না, বিনোদা করেছে বলে, আর আমি চললাম বলে এরকম করেছি।
আর কে বলছে বলিনি ওকে, আমি হাতটা ফেলে দিয়ে।
বলেছো? ফেলে দিয়েছো? বাবা ঠিক আছে, না রসটা কেন জল পুরো খেয়েছিস তো বাবা?
হ্যাঁ।
আর টিফিনটা?
হ্যাঁ।
ঠিক আছে।
তো বন্ধুরা, টিপসগুলো যদি তোমাদের এতটুকু ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, বন্ধুদের সাথে ফ্যামিলির মেম্বারদের সাথে শেয়ার করো, আর হ্যাঁ কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আজকে ভিডিওটা এইটুকুই রাখছি, আবার কাল দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো তখন সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। তো টাটা।